হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি। দেখো বিকেলের রান্না দিয়ে। বিকেলের রান্না বলতে আমরা দুজন আছি, মেয়ে তো হোস্টেলে গেছে, তাই দুপুরে যে রান্নাটা হয়েছে সেটা শেষ হয়ে গেছে। এবার বিকেলে একটু চাল দিয়ে, একটু ভাতের চাল দিয়ে একটু পোলাও মতো করে নেব, যেহেতু কোনো সবজি টবজি নেই, যাতে শুধু খাওয়া যায় তাই। তার জন্য একটু পেঁয়াজ কেটে নিলাম, আর ওই দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। কাঁচা বলতে পাকা কাঁচা লঙ্কাই পেকে গেছে সেটা। কড়াইতে একটু তেলও দিয়ে দিলাম। আর দেখো আমি ব্লগগুলো করার পরে, ব্লগটা শেষ করার পরে আমি এখন ভয়েসটা দিচ্ছি। তো এতটা গরম কি বলবো, ফ্যান চলছে, তোমরা টেরই পাচ্ছ ফ্যানের আওয়াজটা। ফ্যানে খুব আওয়াজ হচ্ছে, ফ্যানটা অনেক দিনের পুরানো তো তাই। ওই দেখো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর ওই একটা আলুও দিয়ে দিলাম, একটু গাজর ছিল একটু গাজর দিয়ে দিলাম, আর ওই লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। ওতে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু মজে। এবার চালটা দিয়ে দেব। আর পাশে তোমার জল রেখে দিয়েছি। জল বলতে এটা গরম জল, একটা মাপ মতো, যেহেতু ছোটো একটা গ্লাসের এক গ্লাস চাল নিয়েছিলাম, তাই দু গ্লাস জল ওটা একটু গরম করে দিয়ে গরম করেছি। গরম জলটা দিলে পোলাওটা বেশ ভালো হয় আর ঝরঝরে হয়। আর ঠান্ডা জল কখনোই তোমরা দেবে না, দিলে না পোলাওটা নরম হয়ে যায়, গলে যায়। মানে যে ধরনেরই পোলাও করো না কেন মাপ মতো গরম জল দিতে হয়। তা গরম জলটা দিয়ে দিলাম। আর এখন এটাকে ঢেকে নেব। দেখো দেওয়ার সাথে সাথেই ফুটছে, কারণ ওটা তো গরম জল ছিল তাই। বেশ খেতে ভীষণই টেস্ট। 5 মিনিট মতো ঢেকে রাখার পরে তুললাম, সব সিদ্ধ হয়ে গেছে। ভাতটা আরেকটু হবে, হয়ে গেছে। বেশ আবার 2-4 মিনিট পরে আবার তুলে দিলাম, ভাতটা বেশ হয়ে গেল। আর এই রান্না বান্না হয়ে গেছে। এবার এই রান্নাটা সরিয়ে রাখবো। আর আমি আজকে এই জায়গাটা পরিষ্কার করে নেবো। একটু সর্বশেষ একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা ছড়িয়ে দিলাম। খেতে যা দারুণ লাগে কি বলবো, তোমরা এইভাবে করে খাবে, দেখবে দারুণ লাগে। কোনো খরচ নেই, বিনা খরচে যা ঘরে থাকবে তাই দিয়েই রান্নাটা। ব্যাস এটা পরিষ্কার করে নেব। গ্যাসের সাইডে যে মশলা ডিব্বা ডুব্বা থাকে ওটা, আর গ্যাসটাও পরে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে খাবার ডিনারটা করে নেব। তা ভাবলাম খাওয়ার আগেই আজকে একটু করে নিই।
দুপুরবেলা একটু আমপানা করেছিলাম, জানো তো, মিক্সার মেশিনটা বাটিটা ফাটা ছিল, আমি খেয়াল করিনি, তা সে একদম বুড়বুড় করে আমপানাগুলো পড়ে একদম ছড়িয়ে গেছে। আর এমনিতেও অনেক দিন ধরে প্লাস্টিকটা চেঞ্জ করব করব বলে ভাবছি, মানে এটা পরিষ্কার করব, আর করা হচ্ছিল না, একটু নোংরাও হয়ে গেছে। তা যাই হোক, একটা কাগজ পাতা ছিল, কাগজটা দেখো কেমন হয়ে গেছে, গরমে ঘামে ভিজে কাগজটা কেমন হয়ে গেছে, একদম লেগে গেছে। অবশ্য আমার এই পাথরটা এরকমই, তোমাদের অনেক আগেই বলেছি, এটা পুরনো। এই বাড়িতে যে পুট্টি করায় সেই পুট্টির রঙটা এখানে দিয়ে দেওয়া হয়েছিল পাথরের উপর, এই জন্য এরকম হয়ে গেছিলো সাদা, তা সেটা এরকম কালচিটে হয়ে গেছে। এর উপর দুটো কাঠ বসিয়ে দেবো, বাড়িতে রাখা পুরানো কাঠ, সেগুলো বসিয়ে দেবো, তার উপরেই বোতল টোতল রেখে দেবো, তাহলে কি তেলের বোতল তো আর সমস্যা হবে না। একটা কাঠ বসিয়ে দিলাম, ব্যাস এবার সব জিনিসগুলো এর উপরে রেখে দেবো। আর একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে ঘরের যে কাজকর্ম যা টুকিটাকি, ঘরের বলতে রান্নাঘরের কাজ নিয়েই তোমাদের দেখাচ্ছি এই ব্লগটা। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর কমেন্টস করো প্লিজ, তোমরা কমেন্টস করো, কমেন্টস করলে না খুব ভালো লাগে জানো তো। যাই হোক, তোমাদের যেমন লাগছে সেটাই তোমরা জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি এই চ্যানেলটা কেন খুলেছি কালকের ব্লগেও বলেছি, আজকের ব্লগেও বলছি, সেটা তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। দেখো মিক্সার মেশিনটা বসিয়ে প্রথমে দেখলাম যে ওই জায়গায় বসবে কিনা, দেখেছি বসেছে। আর এদিকে মিক্সার মেশিনটা আমার পরিষ্কার হয়ে গেছে। এইবার তোমার এটা তারটা পরিষ্কার করব, কারণ অনেকটা টাইম লেগেছে, ওই জন্য আমি এই ব্লকটুকু কেটে দিয়েছি, দেখাইনি, অনেকটাই বড় ছিল, শুধু তার পরিষ্কারটাই দেখাচ্ছি তোমাদের। অনেকটা সময় লেগেছে এটাকে ধীরে ধীরে করতে, সাদা জিনিস তো একটু টাইম লাগে আর খুঁটে খুঁটে করতে। হ্যাঁ দেখো করার পর কী সুন্দর লাগছে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলের দিকে নিজে সুস্থ থাকার সাথে সাথে পরিবারের সকলকে সুস্থ রেখো। আর তোমাদের দ্বারাই আমার একটু খুশি, তোমরা যদি আমাকে একটু কমেন্টস করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলেই আমি একটু খুশি হব। আমি অনেক পরিস্থিতির শিকার হয়ে এই সোশ্যাল মিডিয়ায় একটা চ্যানেল খুলেছি, আমার ইচ্ছা ছিল না, কিন্তু তবুও আমি খুলেছি। যদি তোমাদের সকলের দয়ায় আমার এই চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব হয়, তাহলেই আমি তোমাদেরকে বলবো যে কেন, কিসের জন্য। যেদিন শুনবে তোমরা সেদিন তোমাদের সকলের শরীরের লোমকূপগুলো দাঁড়িয়ে যাবে। Tata, bye bye.